হ্যাঁ প্রিয় আটঘরিয়াবাসী, আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি আটঘরিয়া উপজেলার এই দেবোত্তরে স্টেডিয়াম মাঠে। দেখেন সুন্দর একটি স্টেডিয়াম বানিয়েছে এখানে। আসলে স্টেডিয়ামটা খুবই সুন্দর, কিন্তু সেই হিসাবে এখানে অতটা খেলা হয় না মনে হয়। আসলাম দেবোত্তরে জমি রেজিস্ট্রেশনের ওখানে, এসে দেখলাম যে স্টেডিয়াম স্টেডিয়ামটি আমার কাছে খুবই ভালো লাগতেছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো এই স্টেডিয়ামটি? দেখেন ওইটা ভিআইপি গ্যালারি করছে, ওখানে সব ভিআইপি পার্সনরা বসে, আর সাইডে আছে লোকাল গ্যালারি, যেগুলি হচ্ছে সাধারণ জনগণ ওখানে বসে। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগলো পুরা মাঠটা দেখে। এই মাঠে একসময় আমিও এসে খেলেছি, কিন্তু এখন তো আর সেই খেলার সময় নাই। তো আসলে এই মাঠটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো। তা আপনাদের কাছে কেমন ভালো লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।